বৃহস্পতিবার রাতে ফালাকাটা তাসাটি চা বাগানে ১৭ নম্বর জাতীয় সড়কে গাড়ি উল্টে আহত হন দুজন। ঘটনার জেরে রাত ১টা নাগাদ চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা গিয়েছে, বানারহাট থেকে একটি মালবাহী ছোট গাড়িতে ফালাকাটার কৃষক বাজারে ব্যক্তির জন্য নিয়ে যাচ্ছিল এক কৃষক। তাসাটি চা বাগানে ফুটবল মাঠের কাছে চালক নিয়ন্ত্রণ হারালে গাড়িটি উল্টে যায়। দুর্ঘটনায় চালক এবং কৃষক দুজনই আহত হয়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জটেশ্বর ফাঁড়ির পুলিশ। স্থানীয়রা বলছে, ওই এলাকায় প্রায় প্রতি রাতেই দুর্ঘটনা ঘটছে।